নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়, অন্যদিকে সংসদে দাঁড়িয়ে বীরভূমের সাংসদ শতাব্দী রায়ের অভূতপূর্ব প্রতিবাদ। বাংলা বললেই কাউকে বাংলাদেশি বলা যাবে না, এই কথাটা তিনি এমনভাবে তুললেন যেটা আজ সারা দেশে আলোচনার কেন্দ্রবিন্দু। আজ আমরা পুরো ঘটনাটা দেখব, ব্যাখ্যা করব এবং বুঝব বাংলা ভাষার ওপর আক্রমণ কোথায় পৌঁছে গেল এবং সুপ্রিম কোর্ট কেন কেন্দ্রকে চোখে আঙ্গুল দিয়ে দেখাল। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজ সংসদ কক্ষের পরিবেশ বেশ উত্তপ্ত ছিল। শতাব্দী রায় যখন উঠে দাঁড়ালেন এবং বাংলায় কথা বলতে শুরু করলেন, ঠিক সেই মুহূর্তেই তার মাইক বন্ধ করে দেওয়া হয়। স্পিকার পরের বক্তার নাম ঘোষণা করে ফেলেন। এই অপমানজনক মুহূর্তেই শতাব্দী রায় একদম সিনেমার দৃশ্যের মতো উঠে দাঁড়ালেন। স্পিকারের ডান দিকে যেখানে ক্যামেরা ফোকাস করে থাকে, তিনি সরাসরি সেখানে চলে গেলেন। যে দৃশ্যটা ভাইরাল হচ্ছে সেটা ঠিক শ্রীমতী ভয়ঙ্করীর একেবারে বাস্তব সংসদ সংস্করণ। স্পিকার বারবার বলছেন, Madam Shatabdi, please go back to your seat, I will give you time. কিন্তু তিনি থামছেন না, কারণ তিনি জানতেন এটা শুধু তার কথা নয়, বাংলা ভাষার সম্মানের প্রশ্ন। শেষমেশ স্পিকার নতি স্বীকার করেন এবং তাকে আবার বলার সময় দেওয়া হয়। সময় পাওয়ার পর তিনি সরাসরি বলেন, বাংলা ল্যাঙ্গুয়েজ বললে যদি বাংলাদেশি প্রুফ করে বাংলাদেশে পাঠানো হয়, তাহলে বিজেপির যারা হিন্দি আর উর্দু বলে তাদের পাকিস্তানে পাঠানো উচিত। এটাই সেই লাইন যেটা আজ সারা দেশে আলোচনার কেন্দ্র। তিনি আরও বলেন, ওড়িশা, মহারাষ্ট্র, রাজস্থান বাংলা বলার অপরাধে পরিযায়ী বাংলাভাষী শ্রমিকদের বাংলাদেশি বলে আটক করা হচ্ছে। এটা কি ভাষার অপরাধ নাকি বাঙালিদের প্রতি বর্ণবৈষম্য? তার কথার জোর এতটাই ছিল যে পুরো ট্রেজারি বেঞ্চ স্তম্ভিত হয়ে যায়। এবার আসি সেই প্রেক্ষাপটে যেটা না জানলে এই বিতর্ক বোঝা যাবে না। গতকাল সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছে, যেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিরুদ্ধে আদালত তীব্র মন্তব্য করে। ঘটনার কেন্দ্রে সোনালী খাতুন নামে এক অন্তঃসত্ত্বা মহিলা। তার আধার কার্ড, ভোটার কার্ড, স্থানীয় নথি সব দেখানো সত্ত্বেও তার পরিচয়কে অপর্যাপ্ত বলে উল্লেখ করে দিল্লি পুলিশ তাকে এবং তার আট বছরের ছেলেকে বাংলাদেশে পুশব্যাক করে দেয়। হাইকোর্টের নির্দেশ অমান্য করে এই পুশব্যাক হয়েছিল। সুপ্রিম কোর্ট সোজা সাপটা বলেছে, একে ফিরিয়ে আনতে হবে এক মাসের মধ্যে। তার চিকিৎসার খরচ কেন্দ্র সরকারকেই বহন করতে হবে। সন্তানের শিক্ষা ও দৈনন্দিন খরচও সরকারকেই দিতে হবে।
এটাই সেই রায় যেটা সংসদে শতাব্দী রায় তুলেছিলেন। শতাব্দী রায় সংসদে তথ্য দিয়ে জানালেন, ওড়িশার ঝারসুগুড়ায় চারশো চুয়ান্ন জন বাংলাভাষী পরিযায়ী শ্রমিককে বাংলাদেশি বলে আটক করা হয়েছে। এর মধ্যে একজন প্রেগনেন্ট মহিলাও ছিলেন। মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম এই তিন জেলার মানুষ সবচেয়ে বেশি আক্রান্ত। মহারাষ্ট্রে রাজমিস্ত্রি কাজ করা এক ব্যক্তিকে শুধু বাংলা বলায় তুলে নিয়ে গেছে পুলিশ। তিনি প্রশ্ন করলেন, বাংলা ভাষা বললেই কি বাংলাদেশি? তাহলে আপনি একজন তামিল ভাষীকে কি শ্রীলঙ্কান বলবেন? একজন পাঞ্জাবিকে কি পাকিস্তানি বলবেন? এই প্রশ্নগুলোই এখন দেশের সামনে বড় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। সবচেয়ে নাটকীয় মুহূর্ত আসে যখন শতাব্দী রায়ের মাইক বন্ধ করে দেওয়া হয়। তিনি বসে পড়তে পারতেন, চুপ থাকতে পারতেন, কিন্তু তিনি তা করেননি, কারণ তিনি জানতেন চুপ করলে বাঙালিকে বারবার বাংলাদেশি বলা হবে। তাই তিনি কৌশলে স্পিকারের কাছাকাছি সেই সিটে চলে যাওয়া একটা রাজনৈতিক স্মার্ট মুভ। দর্শক মণ্ডলী তাকিয়ে থাকে, ক্যামেরা সরতে পারে না এবং স্পিকার বাধ্য হন বলতে, "Please go back to your seat, I will allow you to speak again." তিনি কথা বলেন, শেষ করেন এবং তার সেই লাইন, বিজেপির যারা হিন্দি বলে তারা পাকিস্তানে যাক, সংসদে ঝড় তোলে। ভারতের বিভিন্ন রাজ্যে একটি বিপজ্জনক প্রবণতা দেখা যাচ্ছে, ল্যাঙ্গুয়েজ প্রোফাইলিং। যে কেউ বাংলা বললেই বিএমসি, ওড়িশা পুলিশ, রাজস্থানের লোকাল থানা তাদের থামিয়ে নথি চাইছে। বাংলা মানেই বাংলাদেশি, এই ধারণা সমাজে এবং প্রশাসনে ঢুকে পড়ছে। শতাব্দী রায় ঠিক এই জায়গাটাই তুলে ধরেছেন। এটা শুধুই রাজনৈতিক ইস্যু নয়, এটা মানবাধিকার, সাংবিধানিক অধিকার এবং বর্ণবৈষম্যের প্রশ্ন। ভারতের সংবিধান বাইশটি ভাষাকে স্বীকৃতি দেয়, তার মধ্যে বাংলা দ্বিতীয় সর্বাধিক ভাষাভাষীর ভাষা। তবুও কেন বাংলার প্রতি এই সন্দেহ? এই প্রশ্নই মানুষকে নাড়া দিচ্ছে। একজন সাংসদ হিসেবে শতাব্দী রায় দেখালেন, প্রতিবাদ শুধু মাইক পেয়ে বললে হয় না, কখন, কোথায়, কিভাবে দাঁড়াতে হয় সেটাও গুরুত্বপূর্ণ। তিনি যদি চুপ থাকতেন, প্রসঙ্গ চাপা পড়ে যেত, টিভি ক্যামেরা ঘুরে যেত, দেশ আজ এই আলোচনায় ঢুকত না। কিন্তু তিনি জানতেন, এটা বীরভূমের মানুষের প্রশ্ন, এটা বাংলার প্রশ্ন, এটা পরিচয়ের প্রশ্ন। তাই তিনি ঝুঁকি নিলেন, আর সেই সাহসী দেশ জুড়ে আলোড়ন তুলেছে। সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে কেন্দ্রকে বলেছে, কাউকে ভাষার ভিত্তিতে বাংলাদেশি বলা যাবে না। নথি যথাযথ না হলে তদন্ত করতে হবে, নির্বিচারে পুশব্যাক নয়, মানবাধিকারকে অগ্রাধিকার দিতে হবে। কিন্তু সংসদে এই বিষয় তুলতেই বিজেপি সাংসদরা আপত্তি জানায়, কারণ বিষয়টা সরাসরি গিয়ে ঠেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাথা অমিত শাহর ওপর। এটাই সংসদ উত্তপ্ত হওয়ার কারণ।
রাজনীতি শুধু ভোটে হয় না, চিন্তায় হয়, ভাষায় হয়। বাংলা ভাষাকে বাংলাদেশির সঙ্গে যুক্ত করা, এটা একটা দীর্ঘমেয়াদী মনস্তাত্ত্বিক খেলা, যেখানে বাঙালির প্রতি সন্দেহ তৈরি করা হয়, শ্রমিকদের দমিয়ে রাখা হয়, ভয়ের পরিবেশ তৈরি করা হয়। শতাব্দী রায় এই খেলার কেন্দ্রে আঘাত করেছেন। এই কারণেই তার বক্তব্য ভাইরাল। সোশ্যাল মিডিয়া থেকে গ্রাউন্ড পর্যন্ত প্রতিক্রিয়া স্পষ্ট। তৃণমূল বলছে, এটা বাঙালির অপমানের বিরুদ্ধে ন্যায্য প্রতিবাদ। বিজেপি বলছে, তিনি অতিরঞ্জিত করেছেন। সাধারণ মানুষ বলছে, এটা তো অনেক দিন ধরেই চলছিল, আজ সংসদে কথা হল। দু হাজার ছাব্বিশের বাংলার নির্বাচনে এই বিষয়, বাংলা পরিচয় বনাম কেন্দ্রীয় নীতির সংঘর্ষ, একটি বড় ইস্যু হতে পারে। আজকের ঘটনায় তিনটি বড় দিক পরিষ্কার। এক, সুপ্রিম কোর্ট ভারতের প্রশাসনকে সতর্ক করেছে, মানবাধিকার লঙ্ঘন করলে আদালত কঠোর হবে। দুই, বাংলা ভাষার ওপর জাতীয় রাজনীতিতে অসম আচরণ বাড়ছে। এটা শুধুই পরিযায়ী শ্রমিকের সমস্যা নয়, এটা ভাষাগত বৈষম্যের নতুন অধ্যায়। তিন, শতাব্দী রায়ের প্রতিবাদ রাজনীতিতে নতুন ভাষা তৈরি করল। সাহসী, সরাসরি ক্যামেরার সামনে দাঁড়িয়ে একজন সাংসদ কিভাবে প্রতিবাদ করতে হয়, তার এক বিরল উদাহরণ দিলেন। বন্ধুরা, আজকের রিপোর্টের পর আপনারা কি মনে করেন? বাংলা ভাষা বললেই বাংলাদেশি, এই ধারণা কি ভাঙবে, নাকি সুপ্রিম কোর্টের রায় নতুন দিশা দেখাবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।